তাড়াতাড়ি আছো, চিকেন শেষ হয়ে গেছে, মাছ কিনতে হবে, তাড়াতাড়ি আছো। এই যে মাছ এসে গেছে, ডাকছে, তাড়াতাড়ি আসো। আরে পরে চুকু করবে, চলো তাড়াতাড়ি। চিকেন নেই তো, সেই সানডেতে বাবা আনবে, এখনো দুদিন চালাতে হবে মাছ দিয়ে, বুঝলে বেটু? কোথায় কোথায় মাছ, কোথায় কোথায় এসে গেছে? ওরে বাবা, ওরে বাবা, মা তাড়াতাড়ি মাছ কেন, নাহলে কি দিয়ে ভাত খাবো আজকে? হ্যাঁ বলছে কি দিয়ে ভাত খাবো, তাড়াতাড়ি মাছ কেন, চিকেন শেষ। হ্যাঁ চিকেন শেষ হয়ে গেছে। ওখানে হিসুন করবে না কিন্তু, ওখানে হিসুন না, সরো সরো। দেখো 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 কাণ্ড, যেই মাছ খাবে সেই মাছের মধ্যে হিসুন করছে। ধরো, ও মাছ কিনবে না লোকের সঙ্গে ঝগড়া করবে বুঝেই পায় না। দেখো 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 দেখো,
সে তো এক মাস হয়ে গেল, সে তো এক মাস হয়ে গেল।
এই দেখ এই দেখ, চলো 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 চলো, খেতে হবে তো। আছো কাকে দেখে যা যাচ্ছিস? হ্যাঁ মাছ কিনেছি সেদিকে কোনো ধ্যান নেই, শুধু লোকের সঙ্গে ঝগড়া করবে। মাছ কিনবে না লোকের সঙ্গে ঝগড়া করবে। আয় চল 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 চল, আয় বেটো, তাড়াতাড়ি আয় আয় তাড়াতাড়ি। মাছ কিনেছি। ওরে বাবা, মাছটা দেখা হয়ে গেল, আমি আস্তে আস্তে উঠে মাছ দেখে নিল। বেটু, ও বেটু, কোথায় গেলে, কোথায় গেলে? এমা এ ঘরে তো নেই, আমার বেটু কোথায়? ও বাবা, এখানে বসে আছো? ওরে বাবা রে, এ নাও মাছ, নাও, পছন্দ আছে নাকি দেখো। ওরে বাবা, পছন্দ এসে গেছে, তাহলে এক্ষুনি গপ গপ করে ভাত খেয়ে নেবে। চলো চলো ভাত মেখে দিই, আছো আছো তাড়াতাড়ি আছো, ভাতটা মাখি। হ্যাঁ ওরে বাবা, তাড়াতাড়ি খাও, গপ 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 করে খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হুম, কতদিন পরে মাছ খাচ্ছে, ওরে বাবারে ওরে বাবারে, খাও খাও, গপ গপ করে খেয়ে নাও। সকাল সকাল গরম গরম ভাত আর মাছ, বাহ দারুণ জমে গেল না বেটু আজকে? বাবা ভাত খেয়ে দিয়ে কি মন খারাপ হয়ে গেল নাকি? হ্যাঁ ওরে বাবা ওরে বাবা, আবার ঝগড়া করতে এসে গেছে। জানলাটা খোলার উপায় নেই, শুধু ওত পেতে বসে থাকবে লোকের সঙ্গে ঝগড়া করার জন্য। দুষ্টু পচা।